থেকে যে অস্ত্রের যে বিভিন্ন অংশ সেটি কিন্তু তারা এখন সাজিয়ে রাখছেন এবং একেবারে যেটা বলা যায় যে পিস্তল, সেই পিস্তল টাইপের যে দ্রব্যগুলো সেগুলো রয়েছে এবং আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন যে সাচগুলো রয়েছে সেই সাচে মাপ দিয়ে তারা কিন্তু বিভিন্ন যে ধাতু রয়েছে সেই ধাতু দিয়েই কিন্তু বিভিন্ন অস্ত্রের যে অংশগুলো সেগুলো কিন্তু এখানে তৈরি করতেন এবং এখানে প্রচুর পরিমাণে যে যে পার্টসগুলো সেগুলো তৈরি করা হতো এবং সেখানেই গোপনে তারা যে সাচ দিয়ে তারা এই অস্ত্র তৈরি করে আসছিল। কতদিন ধরে এটি তৈরি করছিলেন বা কত পিস এখানে রয়েছে সেটা কিন্তু একটু পরেই জানা যাবে। আমরা দেখতে পাচ্ছি যে ডিবি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে এসেছেন। বিশেষ করে আমরা এখানে দেখতে পাচ্ছি যে খুলনা মেট্রোপলিটন পুলিশের উপপরিদর্শক, উপ police commissioner, deputy police commissioner Mohammad Tajul Islam এখানে রয়েছেন এবং গণমাধ্যম কর্মীরাও এখানে এসেছেন। এবং আপনারা একটু দেখতে পাচ্ছেন হয়তো যে অস্ত্রের যে বিভিন্ন সাচ তারা কিন্তু এখানে তৈরি করেন, সেগুলো কিন্তু আবার বিভিন্ন অংশ এখানে ফিনিশিং করে তারপরে কিন্তু পূর্ণাঙ্গ যে একটি রিভলভার সেটি কিন্তু তারা এখানে তৈরি করেন।
না, সব পার্টস নাই তো এখানে, স্ক্রিন টিস্ক্রিন নাই।
আপনারা দেখতে পাচ্ছেন যে খুলনায় এই ধরনের যে ঘটনা এটি কিন্তু প্রথম বা সাম্প্রতিক সময়ের এক একেবারে একটি আলোচিত ঘটনা। আপনারা দেখতে পাচ্ছেন যে কিভাবে এগুলো প্রত্যেকটি অংশ যুক্ত করা হয়। আপনারা দেখছেন যে বিভিন্ন সময় আমরা দেখি যে বিভিন্ন সাচ দিয়ে যেই বিষয়গুলোকে তৈরি করা হতো, বিভিন্ন যে উপকরণ তৈরি করা হয় সেই উপকরণটি আপনারা দেখছেন যে পুলিশ কিন্তু একেবারে হাতে ধরিয়ে দেখানোর চেষ্টা করছে যে যেভাবে গুলি করা হয় পিস্তলের যে এখানে পয়েন্টগুলো থাকে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
এইটা ক্লিয়ার বোঝা গেলে স্যার, এটা ক্লিয়ার বোঝা গেছে এটা।
এবং একেবারেই আলোচিত ঘটনা বর্তমান সময়ে পাঁচই আগস্টের পরে সরকার পরিবর্তনের পরেই আমরা কিন্তু গণঅভ্যুত্থানের পরে দেখতে পাচ্ছি যে খুলনার যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটি একেবারেই ভেঙে পড়েছে। গত ষোলো মাসে প্রায় আটচল্লিশটির বেশি, সম্প্রতি কয়েকদিন আগে প্রায় উনপঞ্চাশটি হত্যাকাণ্ডের মতন ঘটনা ঘটেছে। এবং এই ধরনের অস্ত্র তারা কিন্তু বিভিন্ন অপরাধীরা তারা তাদের যে অপরাধ কর্মকাণ্ডে সেটি কিন্তু ব্যবহার করে থাকেন।
হ্যাঁ
এবং আমরা দেখতে পাচ্ছি যে একেবারেই যে পিতল গলিয়ে, পিতল সহ বিভিন্ন ধাতু তারা কিন্তু গলিয়ে বিভিন্ন সাজ দিয়ে তারা এই অস্ত্র তৈরি করতেন।
হ্যাঁ, পারবো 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 পারবো, আনতে পারবো। পারবো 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 বাবা, পারবো।
এবং খুলনার শহরের একেবারেই জোড়াগেট, যেখানে বিভিন্ন ওয়ার্কশপ রয়েছে, এমন একটি জায়গায় এমন ঘটনা মানুষ, সাধারণ মানুষকে একেবারেই উদ্বেগজনক একটি ঘটনা।
আচ্ছা, খাবো, তুমি খালে আমিও খাবো, আমি একটা খাবো।
আমরা দেখতে পাচ্ছি যে এখানে আইন শৃঙ্খলা, এই যে জায়গাটি একেবারে জন জনশূন্য বলা যায়, যে সাধারণ মানুষরা এখানে কম আসেন, যেহেতু এখানে শুধুমাত্র ওয়ার্কশপের মতন। এখানে আমরা একটু কথা বলতে চাই, এখানে আছেন deputy police commissioner deputy police commissioner Mohammad Tajul Islam আছেন, তার সঙ্গে কথা বলতে চাই। তিনি এখানে এসেছেন, কি জানতে একটু কিছু গণমাধ্যম কর্মীরা রয়েছেন, সবাই একত্র করার অপেক্ষায় আছেন, সবাই একসাথেই এই বক্তব্যটা নিতে চান, এজন্য একটু আমরা অপেক্ষা করছি। আমরা দেখতে পাচ্ছি যে এখানে ডিবির যে ওসি মোহাম্মদ তৈমুর ইসলাম উনিও আছেন। সব মিলিয়ে আমরা যেটি দেখছি যে তারা একত্রেই বক্তব্যটা দিতে চাচ্ছেন। এখানে ডিবির ঊর্ধ্বতন কর্মকর্তারাও আছেন। আমরা সব বিষয়গুলোই একটু জানবো। একটু বিষয় এইটা একটু ধরেন, আমরা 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 এই মুহূর্তে ডিবির যিনি ওসি রয়েছেন তৈমুর রহমান, উনি কিন্তু ব্যাপারটা দেখাচ্ছেন যে এই যে অস্ত্রের বিভিন্ন অংশগুলো, সেই অংশগুলো কিন্তু দেখাচ্ছে। অস্ত্রের যে ট্রিগার সেটি আমরা দেখতে পাচ্ছি এবং সেই ট্রিগারের অংশটি আমরা আমরা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে কথা বলছিলাম। প্রথম পর্যায়ে deputy police commissioner Mohammad Tajul Islam তিনি কথা বলছিলেন, পরবর্তীতে ডিবির ওসি মোহাম্মদ তৈমুর তিনি কিন্তু বিষয়গুলো বলছিলেন এবং সব মিলিয়ে বলা যায় যে ওনারাই বলছিলেন যে বিষয়টি আসলে খুলনার প্রেক্ষাপটে একেবারে উদ্বেগজনক একটি ঘটনা। এমন ঘটনা খুলনাবাসী এর আগে হয়তো দেখেনি, এমন একটি ঘটনা যে এই যে জায়গাটি আপনারা একেবারে খুলনা নগরীর যে জোড়াগেট রয়েছে সেই জোড়াগেটের পাশেই এখানে যে অস্ত্রের কারখানাটি রয়েছে, এখানে অস্ত্রের বিভিন্ন যন্ত্রাংশ, সেই যন্ত্রাংশ যন্ত্রাংশগুলো আমরা একেবারেই যে এইখানে এইচআরসি যে ভবনটি রয়েছে সেই ভবনের পাশে যে গলি, সেই গলির মধ্যে কিন্তু একেবারেই বলা যায় মেইন সড়ক, মেইন সড়কটির পাশেই এখানে অস্ত্রের বিভিন্ন যে অংশগুলো, ব্যারেল, নল, সেগুলো আমরা দেখতে পাচ্ছি। এটাই মূলত পুলিশের কর্মকর্তা যেটি বলছেন যে ঢালাইয়ের যে অংশগুলো মূলত এখানে সেই অংশগুলোই তৈরি করা হতো বিভিন্ন ধাতুর সংমিশ্রণে। এর পরবর্তীতে যে ফিনিশিংগুলো তৈরি করা হয়, যে কাঠের বাট, এছাড়া যে গুলিগুলো বা সেগুলো কিন্তু অন্য জায়গায় ফিনিশিং দেওয়া হতো। তবে সেই জায়গাটিতে জায়গাটি খুলনা মহানগরের মধ্যে কিনা সেটি কিন্তু আমরা দেখেছি। এখান থেকে একজনকে নিয়ে তারা অভিযানে গিয়েছে।
সেই স্থানে আপনারা দেখতে পাচ্ছেন যে পুলিশের কর্মকর্তারা বিভিন্ন অংশের ব্যাখ্যা দিচ্ছেন যে কোন অংশটি অস্ত্রের কোন কোন জায়গাতে থাকেন এবং কি কাজে ব্যবহার করা হয়। একেবারে ঢালাই দিয়ে আমরা সাধারণত দেখি যে টিউবওয়েল বা অন্যান্য যে বিভিন্ন জাহাজের যে অংশগুলো তৈরি করা হয়, সেই তেমনিভাবেই যে বিভিন্ন অংশ তারা বিভিন্ন ধাতু মিলিয়ে ছাঁচে দিয়ে তারা কিন্তু যে ধাতুগুলো রয়েছে, পিতল রয়েছে, বিভিন্ন সিলভার রয়েছে, সেগুলোকে গলিয়ে তারা এখানে সেই ছাঁচটি তৈরি করেন। মূলত এই ছাঁচ তৈরি করার পরবর্তীতেই কিন্তু যে বিভিন্ন অংশগুলো সেগুলোকে আরও বেশি পালিশ করে কাঠ সহ অন্যান্য যন্ত্রাংশ সেগুলো মিলিয়ে তারা এরপরে এই অস্ত্রগুলো বিক্রি করতো। এবং এর আগেও এখান থেকে বিভিন্ন চালান তারা কিন্তু বিক্রি করেছে। এবং সব থেকে উদ্বেগজনক বিষয়, তারা কিন্তু এই যে কারিগর, সেই কারিগরের কথা যেটি বলছিলেন যে ঈশ্বরদী থেকে সেই কারিগরকে তারা নিয়ে এসেছিলেন এবং এখান থেকে ইতিমধ্যে তিনজনকে আটক করা হয়েছে। তাদের জিজ্ঞাসাবাদ করলে এই বিষয়গুলো আরও হয়তো বা ভালো জানা যাবে। আর একেবারে কারখানা কথাটি যদি বলি, কারখানার উপরে কিন্তু কোনো যে ছাউনি, হ্যাঁ, সেটি কিন্তু নেই, একেবারে জরাজীর্ণ পরিস্থিতি। এই জরাজীর্ণ পরিবেশ হয়তো এখানে যেহেতু শহর থেকে, মানে শহরের যে মূল শহরেই, তবে প্রধান যে সড়কটি রয়েছে একেবারে বাংলাদেশ বেতার এর যে মেইন সামনেই বলা যায়, এই বাংলাদেশ বেতার এবং জোড়াগেট মোড়, সেই মোড়ের যে সড়কটি রয়েছে খুলনা যশোর, লোয়ার যশোর রোড, সেই যশোর রোডের একেবারেই পাশে গা ঘেঁষে এখানে বিভিন্ন যে ওয়ার্কশপগুলো এই এই এলাকাতে রয়েছে, বিভিন্ন বিভিন্ন গাড়ি তো মেরামতের নূরনগরের এখানে কিন্তু সেই কাজগুলো হয়। তার মধ্যে একটু রাস্তা থেকে একটু ভেতরের দিকে এই ওয়ার্কশপটি, ফলে এখানে সাধারণ মানুষের প্রবেশ নেই বললেই চলে। আমরা একটু কারখানার ভেতরটা একটু আপনাদের ঘুরিয়ে দেখাতে চাই। এখানে কিন্তু বিভিন্ন যন্ত্র রয়েছে এবং